সদাশিববাবু আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার। সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিব বাবু। কি ব্যাপার বলুন তো?
আগে ব্যাপার সেরকম কিছু না,
না, তবু এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা, সন্ধে নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি হবে, তাই।
ও হ্যাঁ, আরে আসুন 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 আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন।
চলুন। বাবা, ভেতরটা কিন্তু বেশ অন্ধকার।
হ্যাঁ, আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি। আমার চোখে আবার চড়া আলো সহ্য হয় না। বসুন, ওই চেয়ারটায় বসুন।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি। এই আলোয় চলবে?
আগে এত কম আলোতে তো বাড়িটা সবকিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না। বাড়ি কেনার ঝক্কি তো বোঝেন। ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, মানে চালিয়ে নেব। একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ, করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের ওপর একটা ছোট একতলা বাড়ি বিক্রি হবে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি?
না না, কিছু না, কিছু না। আসলে এই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, কেউ বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায় আর কি।
হ্যাঁ, তাই বুঝি।
হ্যাঁ, নানা রকম ভাঙচি দেয়।
ও
বলে কি জানেন,
হ্যাঁ,
এ বাড়িতে নাকি ভূত আছে।
ও
আচ্ছা আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে, হ্যাঁ, সে কথা তো ঠিকই, আপনি আছেন কি করে? তা সত্যি কি এ বাড়িতে ভূত আছে নাকি?
আরে না না না, বললাম তো এসব পাড়ার লোকেদের রটনা।
ও, যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞেস করেছিলাম, মানে একদানে তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিল জানেন, এই সন্ধেবেলায় আমি এই ভুতুড়ে বাড়িতে কি জন্য যাচ্ছি।
তখন আপনি কি বললেন?
আমি বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি?
সবাই বলল এই বাড়িতে নাকি আমি থাকতে পারবো না, আজ অবধি কেউ পারেনি।
তাও আপনি এলেন?
ওদের মধ্যে কে যেন আবার বললে এবারে লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকে বাড়িটা খালি পড়ে আছে।
হ্যাঁ, কিন্তু এসে কি দেখলেন? জল জ্যান্ত আমি রয়েছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই বলেছিল জানেন এটা নাকি হানা বাড়ি। সত্যি নাকি সদাশিববাবু?
দেখুন, আপনার নামটা কিন্তু আমার জানা হয়নি।
আগে রমলা।
আর অমলা দেবী, ওসব কথায় বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন খুব ভালো লাগলো। আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই।
পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কি করে, তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করা উচিত না।
ব্যাস ব্যাস, হতেই হবে, ঠিক বলেছেন। চলুন এবার তাহলে বাড়িটা দেখবেন।
চলুন।
বারান্দা দিয়ে ঘরে ঢুকে এটা হলো আমার বসার ঘর।
ও হ্যাঁ
দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে দেখুন তো ভালো করে, এই আলো চলবে তো?
চলবে মানে? বাহ, এ তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব, কিরকম নোংরা চারদিকটা, ঘরের কোনায় ঝুল, মাকড়সা জাল, এ বাবা মেঝেতে পুরো ধুলো। অনেকদিন ঝাড় পোছায়নি মনে হচ্ছে।
তা একটু আছে, এটা কি করে আর অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সব দিক ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল আগে সবই ছিল, এখন আর কেউ নেই।
ও
এদিকে আসুন, আসুন এদিকে।
হ্যাঁ
এই যে সিঁড়িটা দেখছেন না, ওটা হলো ওই সোজা ছাদে যাওয়ার সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
ওপরে গিয়ে চলুন, আপনাকে চিলে কোঠাটা একবার দেখাবো।
চলুন। বাহ, যত রাজ্যে জিনিস জড়ো করা রয়েছে।
হ্যাঁ, তা যা বলেছেন, এই ঘরটা শুধু গুদাম ঘর হিসেবে ব্যবহার করা হয়।
সদাশিববাবু, ওপর থেকে দড়িটা কি ঝুলছে? কিসের দড়ি?
দড়ি, দড়ি কোথায় দেখলেন?
ওই যে ওপরে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি, ফাঁস দেওয়া।
কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ
কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ, তাই তো, কোথায় গেল কড়িকাঠ?
দড়ি আপনি দেখলেন কোথায়?
হ্যাঁ, দড়িটাই বা গেল কোথায়?
রমলা দেবী, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
না না না, ভয় পাবো কেন? ভয়
হ্যাঁ, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
বোধহয় চোখের ভুলই। কিন্তু আমি
কিন্তু নেই, কিন্তু নেই, কোনো কিন্তু নেই। আপনি ভুল দেখেছেন।
ও
আসুন, দরজা দিয়ে বেরোলেই ছাদ।
হ্যাঁ,
সুন্দর না?
বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
হ্যাঁ, তা যা বলেছেন, আশপাশে তেমন বাড়ি ঘর নেই তো, হু করে হাওয়া আসে।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া।
ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল কালো মতো, ওটা কি?
ওই পাখিটা কি?
পাখি?
পাখিটা কি হবে বোধহয়।
হ্যাঁ?
আরে আপনি দেখছি মশাই ভীষণ ভীতু।
না না, ভীতু আমি স্পষ্ট দেখলাম, আমি স্পষ্ট দেখলাম সদাশিববাবু কি যেন উড়ে গেল। যাকে চলুন তাহলে নিচে যাই, নিচে যাই। হ্যাঁ সদাশিববাবু, বাড়ি জানেন তো আমার পছন্দ হয়েছে, তবে
তবে আবার কি, আপনি নিশ্চয়ই দামের কথা ভাবছেন?
না না না, ঠিক তা নয়, দাম না।
না না, বেশি দিতে হবে না, 2 লাখ নয় কমিয়েই দেবো, স্রেফ 8 লাখ দেবেন।
ও
এরকম পশ এলাকায় এ বাড়ি তো কিছু দাম তো কিচ্ছু না।
ঠিক বলেছেন, এত কম দামে এরকম এলাকায় বাড়ি পাওয়া যায় না বটে। তবে
তবে কি?
তবে মানে তবে আর কিছুই না, তবে কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
কি বলছেন আপনি? আপনি কি বলছেন? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে।
আমাকে?
হুম, আগে হ্যাঁ।
আমাকে আপনি ভূত বলছেন? কি করে বুঝলেন যে আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশে দেওয়াল দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরু ধুলোর ওপর পড়ছে না, আর আপনি দু দুবার আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, কিন্তু এই আপনি ভয় পাচ্ছেন না কেন?
ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, তবে আমি তো মানুষ নই।
মানুষ নন?
না,
তবে আপনি কে?
ভূত। আমিও ভূত, তবে পেতনি।
হ্যাঁ,
আপনার মতো। সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না। আমারও তো একটা থাকার জায়গা চাই না, তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম। আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন, তাতে এখানে থাকা আমার চলবে না।
আমি
দেখি অন্য কোথাও কোনো পুরনো বাড়ি টাড়ি পাই কিনা।
এই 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 ভয় পেয়েছে আমাকে, ভয় পেয়েছে আমাকে, ভয় পেয়েছে।
চলি। হ্যাঁ, নমস্কার, নমস্কার।